বিয়ের দেড় বছর হলো নন্দিনী বৌদির। স্বামী রণজিৎ ব্যবসার কাজে প্রায় বাইরে থাকে, কখনো সপ্তাহখানেক বাড়ি থাকে। শাশুড়ি আর রণজিতের ছোট ভাই অভিরূপ, যাকে সবাই অভি নামে ডাকে। অভিরূপের বয়স ছোট হলেও চেহারায় স্মার্ট, কথায় ভীষণ মিষ্টি। নন্দিনীর সঙ্গে তার ভীষণ সহজ সম্পর্ক ছিল। হাসি ঠাট্টা, ছোটোখাটো সাহায্য, সব কিছুই নিঃস্বার্থভাবে। কিছু সম্পর্কের মধ্যে কখনো যে অদৃশ্য আগুন জন্ম নেয় কেউ বুঝতে পারে না। এক সন্ধ্যায় রণজিৎ বাইরে, বৃষ্টি পড়ছে টুপটাপ, পুরো বাড়ি নরম অন্ধকারে ঢেকে গেছে। নন্দিনী বারান্দায় কাপড় নামাতে গিয়েছিল, হঠাৎ পা পিছলে পড়ে যাওয়ার মতো অবস্থা। তখন পেছন থেকে অভি হাত ধরে বলল, বৌদি সাবধানে। হঠাৎ করে এই স্পর্শে নন্দিনীর চোখে চোখ রেখে অভির মুখে জ্বলজ্বল করা উদ্বেগ। সেকেন্ড দুয়েকের জন্য থমকে গেল সময়। দুজনেই হঠাৎ বিচলিত হয়ে হাত ছেড়ে দিল। কেউ কিছু বলল না, কিন্তু সেই এক স্পর্শে সম্পর্কের ভেতরে অন্যরকম কতকগুলো নরম বুদবুদে তুলে দিল। এরপর থেকে অভিরূপ আগের চেয়ে বেশি সাহায্য করতে লাগলো। চা করা, বাজার আনা, ফোনে জিজ্ঞাসা করা, বৌদি কিছু লাগবে? নন্দিনী নিজের মধ্যে একটা অচেনা শান্তি পাচ্ছিল। স্বামী যেভাবে তাড়াহুড়ো করে কথা বলে, অভির কথা যেন গভীর এবং মনোযোগী। একদিন একদিন নন্দিনী শাড়ির খুঁট ঠিক করছিল। অভি বলল, দাঁড়াও বৌদি, আমি ঠিক করে দিচ্ছি। এইবার আর নন্দিনী বাধা দিল না। অভির আঙুল তার শাড়ির ঘুরে থাকা কাপড়ে ছোঁয়া মাত্র বুকের ভেতর অদ্ভুত কাঁপন খেল। বৌদি বুঝতে পারল এটা আর স্বাভাবিক নেই সম্পর্কটা। একদিন দুপুরে শাশুড়ি গ্রামের বাড়ির পেছনে, রণজিৎ শহরের বাইরে, বাড়ি ফাঁকা। নন্দিনী রান্নাঘরে। অভিরূপ দরজায় এসে দাঁড়ালো। বৌদি, আজ তোমার রান্নার গন্ধটা যেন আলাদা। কথাটাই এক অদ্ভুত নরম সুর ছিল। নন্দিনী বলল, এভাবে বলছো কেন? তবুও সে চোখ ঘুরিয়ে দেখল অভির চোখে এক অদ্ভুত আকর্ষণ। মুহূর্তটা আবেগে শূন্যতা, একাকিত্ব সব মিলে একটা ঝড় বয়ে গেল। অভিরূপ ধীরে ধীরে এগিয়ে এলো আর নন্দিনী সরে গেল না। দুজনের মধ্যে দূরত্ব মিলিয়ে গেল। এটাই ছিল সেই ভুল যা আসলে শুরু থেকেই ধ্বংসের দিকে ডেকে আনছিল। এই সম্পর্ক খুব ভালোভাবেই কদিন চলল গোপনে, কিন্তু বলে না, ধরা শেষকালে পড়তেই হবে, কর্মার ফল পেতেই হবে। একদিন বিকেলে হঠাৎ রণজিৎ আগেভাগে বাড়ি ফিরে এলো। অভিরূপ তখন নন্দিনীর ঘরে। কিছু তেমন স্পর্শ ছিল না, কিন্তু দূরত্ব অস্বাভাবিকভাবে কম ছিল না। রণজিৎ দরজায় ফাঁক দিয়ে সব দেখল, কথা বলল না। চোখের ভিতরে শুধু বরফের মতো ঠান্ডা দৃষ্টি। সেই রাতেই অভিরূপকে সে সরাসরি জিজ্ঞেস করল, ভাই, বৌদির প্রতি তোর এ আচরণ কেন? অভিরূপ মাথা নিচু করে থাকল। নন্দিনী ভেঙে পড়ল। বাড়ি যেন আগুন ছাড়া অগ্নিকুণ্ড। চিৎকার নেই, কিন্তু পোড়ার গন্ধ আছে। পরকীয়া কখনোই সমাধান নয়, এটা শুধু একাকিত্বের ফাঁকা গর্তে পড়া আবেগের ভুল দিশা। যে সম্পর্ক লুকিয়ে রাখতে হয় তা কখনো সুখ এনে দেয় না, বরং নিজের পরিবার, সম্মান, জীবনের শান্তি কেড়ে নেয়। নন্দিনী আর রণজিৎ নতুন করে জীবন শুরু করল। অবিশ্বাসের ধ্বংসস্তূপ সরিয়ে, ভুলকে শিক্ষার হাতিয়ার নিয়ে, ভালোবাসাকে শক্তি করে তারা আবার সংসারে ফিরে গেল তাদের তাদের নিজের নিজের জীবনে। তাই সকলকে বলবো, পরকীয়ার সম্পর্ক থেকে দূরে থাকুন, দেখে থাকুন সাবধান বাংলার এপিসোডগুলি। দেখা হবে সাবধান বাংলার পরবর্তী এপিসোডে।